বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আচ্ছা, ভালো থাকবে কি করে, তোমরা তো আসলে খুব চাপে থাকো সব সময়। আমি বুঝি তোমাদের কষ্ট। বাবা মারা সব সময় চায় তোমরা পড়াশোনা করো, এই স্যারের কাছ থেকে ওই স্যার, ওই স্যারের কাছ থেকে ওই স্যার, ওখান থেকে স্কুল, স্কুল থেকে আবার আবার প্রাইভেট টিউটর, আবার বাসায় পড়া, সব কিছু মিলাই কিন্তু শুধু পড়া পড়া পড়া। আসলে তোমাদের জন্য আসলেই কষ্টকর। প্রমোদ চৌধুরী কিন্তু তোমাদের পক্ষেই অনেক কথা বলে গেছে যে আসলে তোমাদের নিজস্বতা বলতে আর কিছুই থাকে না। তারপরেও কিছু করার নেই। এই আধুনিক যুগে, এই কম্পিটিশনের যুগে টিকে থাকতে হলে অবশ্যই আমাদেরকে পড়তে হবে, তোমাদেরকে পড়তে হবে। প্রমোদ চৌধুরী কিন্তু বলেছিল যে আমাদের ছেলেমেয়েরা এই স্কুল কলেজের শিক্ষার ভিতরে পড়ে নিজেদের সে নিজস্বতায় হারিয়ে ফেলে। তো এখন তোমাদেরও অবস্থা অবশ্য সেরকম, কিন্তু কিছু করার নেই। সো তোমরা মনোযোগ দিয়ে পড়াশোনা করবে। আচ্ছা, আমরা আমাদের যে আজকের টপিকস ফুলের বিবাহ, আমরা গত দুইটা পর্ব করেছি এই ফুলের বিবাহ নিয়ে। আজকে তিন নম্বর পর্ব। এই তিন নম্বর পর্বে আমরা আলোচনা করব। গত এই পর্বের শেষ থেকে আজকে আমরা শুরু করব। সেটা হলো, যা হোক ঘটকরাজ কোনরূপে সম্বন্ধ স্থির করিয়া বো করিয়া উড়িয়া গিয়া গোলাপ গোলাপবাবুর বাড়িতে খবর দিলেন। কি খবর দিলেন? ওদিকে মল্লিকা দেখতে সুন্দরী, মল্লিকা দেখতে সুন্দরী এবং সুগন্ধি, ঠিক আছে, তার গন্ধ খুব সুন্দর, সেজন্য ঘটকের খুব পছন্দ হয়েছে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, তোমরা শুনে খুশি হবে, সেটা হলো ওই বৃক্ষ অর্থাৎ মল্লিকার বাবা, সে কিন্তু যৌতুক দিতে রাজি হয়েছে। আর সেই জন্য কিন্তু ঘটক যে এই কী বলে ভ্রমর, তা সে কিন্তু খুব খুশি এবং তাকে সে ওই ঘটকের যে ফিস বা সম্মানী সেটাও দিতে রাজি হয়েছে। সেই কারণে কিন্তু ঘটক দৌড়ে একরকম দৌড়ে চলে এসেছে কার বাসায়? এই গোলাপের বাসায় এসে বলছে যে তুমি রেডি হও, তোমার জন্য পাত্রী দেখেছি, পাত্রী খুব সুন্দর, যৌতুক দেবে, এরকম সুন্দর পাত্রী আর তুমি পাবে না, তুমি রেডি হও। তুমি তোমার বিবাহ। সে গোলাপের বাড়িতে এসে দেখল যে গোলাপবাবু বাড়িতে, গোলাপবাবু তখন বাতাসের সঙ্গে নাচিয়া নাচিয়া, হাসিয়া হাসিয়া, লাফাইয়া লাফাইয়া খেলা করিতেছিল। বিবাহের নাম শুনিয়া আহ্লাদিত হইয়া কন্যার বয়স জিজ্ঞাসা করিল। স্বাভাবিক বর স্বাভাবিকভাবেই কিন্তু সে মেয়ের বয়স শুনবে। সে কিন্তু বিয়ের কথা শুনেই কিন্তু সে খুব উত্তেজিত একটা অবস্থা, মানসিকভাবে সে প্রফুল্ল পুলকিত হয়ে উঠল, সে কন্যার বয়স শুনল। আমরা এর আগেই জেনেছি যে এই মল্লিকা শৈশব থেকে কৈশোরে প্রবেশ করছে। সন্ধ্যাবেলা প্রস্ফুটিত, সদ্যজাত প্রস্ফুটিত ফুল, তার মানে শৈশব থেকে কৈশোরে প্রবেশ করেছে। আমাদের মেয়েদের বয়সের তুলনা করলে হয়তো দেখা যাচ্ছে তেরো, চোদ্দো, ষোলো, সতেরো এরকম একটা বয়সের একটা এখানে উল্লেখ আছে। খেয়াল।